আমার ভাই বিজয়কে আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। বিজয়, আমার বিজয় ভাইকে আমি কোথায় খুঁজে পাবো?
দাদা,
বিজয়
দাদা, তুমি আমাকে কিছু খেতে দাও দাদা, নইলে যে তোমার বিজয় বাঁচবে না দাদা, তোমার বিজয় বাঁচবে না।
ভাই বিজয়, ওরে ভাই বিজয়, আমি কোথা থেকে তোর জন্য খাবার এনে দেব ভাই বিজয়?
দাদা, আমার জন্য কিছু খাবার এনে দাও দাদা, নইলে যে তোমার বিজয় আর বাঁচবে না দাদা,
ঠিক আছে বিজয়।
কোথায় কোথায় আমার দুটি সন্তান?
নইলে যে তোমার বিজয় আর বাঁচবে না।
আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না, বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে খুঁজে পাচ্ছি না, জানি না দুটি সন্তান কোথায় রয়েছে। এই তো, ওই তো দুটি সন্তান ওখানে খেলা করছে। ওরে প্রদীপ, ওরে উষা, তোরা এই মুহূর্তে চলে আ, তোদেরকে হত্যা করে আমি রক্ত নিয়ে যাবো ওই রাক্ষসীর জন্য।
পিতা, আমরা কি
হ্যাঁ,
পিতা, আমরা কি অন্যায় করেছি পিতা?
অন্যায় করেছি পিতা? আমাদের হত্যার আদেশ দিয়েছেন পিতা।
আমাদের হত্যা করতে হবে
অন্যায় অন্যায়, আমরা গরিব, গরিব বলেই তো আজ তোদেরকে হত্যা করে সেই রক্ত নিয়ে যাব ওই রাক্ষসীর জন্য। তোরা প্রস্তুত হয়ে নে,
ঠিক আছে পিতা, আগে আমাকে হত্যা করুন পিতা।
তুই সরে যা, আজ আমি তোকে আগে হত্যা করবো, তুই প্রস্তুত হয়ে নে।
না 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 পিতা, আপনার পায়ে পড়ছি পিতা, আগে আমাকে হত্যা করুন,
পিতা, আমাদের হত্যা করার আগে
আজ
তারপর দাদাকে হত্যা করুন।
আপনাকে বলছি, আমাদের কিদের অপরাধ বলুন?
অপরাধ অনেক, এই মুহূর্তে আমি তোদেরকে নিয়ে যাব, এখানে তোদেরকে হত্যা করতে পারবো না, তোদের দুজনকে হত্যা করে আমি সেই রক্ত নিয়ে যাব ওই রাক্ষসীর জন্য। তোরা চলে আয়।
ঠিক আছে পিতা, তাই চলুন পিতা।
তাই করুন পিতা, তাই চলুন।
আজ হয়েছে পথের কাঙ্গাল, আমার পেটে এক ফোঁটা জল পর্যন্ত পড়ছে না। হে ঠাকুর, এত কষ্ট যদি তুমি আমাকে দেবে, তাহলে কি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে কেন ঠাকুর? আমি তো সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও আমি আমার আলোর সন্ধান পেলাম না। হে ভগবান, তুমি আমার আলোর সন্ধান দেখিয়ে দাও, আমার আলোর সন্ধান দেখিয়ে দাও।
দিয়েছি, এখনো তো ঘাতকের কোনো খোঁজ নেই, তাহলে সে কি আসবে না?
আমি আমি তো তাই ভাবছি। ঘাতক।
বেইমানি করতে জানে না, ঘাতকের কাজ করে সত্যি তোমার জন্য আমি রক্ত এনেছি।
একই ঘাতক, তুমি রক্ত ফেলে দিলে কেন? তুলে দাও এই রক্ত।
না না ছোট রানী, এমনি আমি অনেক অন্যায় করে ফেলেছি, যুবরাজকে হত্যা করে সেই রক্ত এনেছি, এখন বলছেন এই রক্ত তুলে পা ধুয়ে দিতে, কখনো না।
হলে তোমার চাকরি থাকবে না।
ছোট রানী, আমরা ছোট জাত, আমরা মানুষের মতো কাজ করি। অগো ছোট রানী, চাকরির ভয় আমার নেই।
ঘাতক,
চাকরি করতে না গিয়ে যদি আমাকে না খেয়ে মরতে হয় তাতে বড়। তবে যাবার সময় একটি কথা বলে যাচ্ছে, এই প্রাসাদে চাকরি করার চেয়ে কসাইয়ের গোলামি করা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
ঘাতক!
মিনা চলো। মিনা।
মা, আমার মার কাছে আমার পিতার কথা বললে শুধু আমার মা কাঁদে। আমি এখন কি করি মা?
কি হয়েছে রূপ?
জানো মা, আমার মনটা বারবার শুধু পিতার কথা বলছে। তুমি বলো আমার পিতা কোথায়?
না বাবা রূপ,
শুধু একটি বার বলো
তোমার এখনো সময় হয়নি। সময় হলে আমি তোমাকে সব খুলে বলবো।
মা।
হ্যাঁ,
আজ তোমাকে বলতে হবে মা। আমি বলছি তুমি খুলে বলো আমার পিতা কোথায়?
আমি বললাম তো তোমার এখনো সময় হয়নি। তুমি যাও, তুমি যাও খেলা করো গিয়ে।
আমার দেশের মাটি আমি চিনলাম না,
রূপ,
আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না।
ওরে রূপ,
আমার মাতায় আছে পিতারে কোথায়?
হ্যালো।
রূপ,
মা বলো মা, আমার পিতা কোথায় বলো?
চুপ কর বাবা, তুই চুপ কর।
মাতায় আছে পিতারে কোথায়, তাহার সন্ধান পেলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না।
ওরে রূপ, তুই চুপ কর বাবা, তুই চুপ কর।
মা বলো মা, আমার পিতা কোথায় মা? তুমি একটি বার বলো। পিতার কথা জিজ্ঞাসিলে পাবে সে যায় নয়ন জলে গো।
ওরে রূপ,
মা, মা গো, বলো মা।
তুই চুপ কর বাবা।
পিতার কথা জিজ্ঞাসিলে মা বেসে যায় নয়ন জলে গো। আমি হইতাম যদি রাজার ছেলে, মা বলো মা,
চুপ কর বাবা।
হইতাম যদি রাজার ছেলে, জঙ্গলে ঘুরতাম না আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না। বলো মা,
ওরে রূপ, আমি তো তোকে আগেই বলেছি তোর এসব শোনার সময় হয়নি।
তাহলে তুমি বলবে না?
হ্যালো,
তোর যখন সময় হবে তখন সব আমি তোকে খুলে বলবো। তুই এই গান আর গাস না বাবা, তোর এই গান আমি যা সহ্য করতে পারছি না।
মা
রূপ,
না মা, আমি আর এ গান কখনো গাইবো না। আমি গান গাইলে তোমার চোখে জল আসে। বলো মা, তারপর বলো আমার বাবা কোথায়? তাহলে বলবে না? তাহলে আমি নিজে আমার পিতার সন্ধানে যাব।
রূপ,
যতদিন পর্যন্ত আমার পিতাকে আমি খুঁজে না পাবো ততদিন পর্যন্ত তোমার কাছে আসবো না মা, কোনোদিন আসবো না।
রূপ, যাস না বাবা, রূপ।
দাদু ভাই যাইতে হবে না রে দাদু ভাই। বল মাইটি, আমার দাদু ভাই গুসা করিয়াছে কেন?
বাবা, আমি ওকে আগেই বলেছি সময় হলে তোকে আমি সব বলবো, কিছুতেই কথা শুনছে না।
দাদু ভাইকে আচ্ছা সময় হয়েছে, দাদু ভাইকে আমি যুদ্ধ বিদ্যা শিখিয়েছি, বড় বীর হয়েছে দাদু ভাই, বড় পালোয়ান হয়েছে।
তুমি সত্যি বলছো বাবা? তাহলে শোন বাবা রূপ,
বলো মা।
আমি হচ্ছি বিজয়নগরের অধিপতি বিজয় সেনের পুত্রবধূ আমি। আর আমার স্বামী, তার নাম ছিল প্রেম কুমার, আর আমি ছিলাম একজন দিন ভিখারির কন্যা।
তোমার পিতা একজন দিন ভিখারির কন্যাকে বিয়ে করেছিল বলে প্রজারা তাকে কর দিচ্ছিল না, তাকে রাজা বলে স্বীকার করছিল না।
মা,
তারপর প্রজাদের মন রক্ষা করার জন্য তোমার পিতা আবার দ্বিতীয় গ্রহণ করে এক রাজকন্যা, তার নাম ছিল মীনা কুমারী। সেই মীনা কুমারী এসে আমার আমার সব কিছু কেড়ে নিল, ছলনা করে আমাকে দিল বনবাসে,
ও তুই রানী,
আর আমার স্বামীকে রেখেছে গ্রাস করে। সেই থেকে আমি বনবাসে বাবা।
ও তুই রানীমা আছিস। ওরে দিন দুনিয়ার মালিক, তুই পাহাড়কে দরিয়া করতে পারিস, দরিয়াকে পাহাড় করতে পারিস, তোহার কুর্তত কেসা কুর্তত কেসা বুঝতে পারে রে মালিক। তুই আমাকে হুকুম কর, মীনা কুমারীর জান ছিড়িয়ে গাল কুকুরকে বন্টন করে দিব। আমি ছোট জাত কি করিতে পারে মীনা কুমারী সিংহাসনে বসিয়ে দেখবে।
মা, মা গো, তুমি আমাকে একটু আশীর্বাদ করো মা।
রূপ,
আমি যাব সে আমার পিতার খোঁজে। মা তুমি আমাকে দোয়া করো মা, আমি যেন আমার পিতাকে ফিরিয়ে আনতে পারি। আর তোমাকে আমি ওই বসাবো সিংহাসনে মা।
রূপ।
হ্যাঁ আসি মা।
মাই
বাবা,
মাই আমিও যাই দাদু ভাইকার সামনে যাব মাই।
তাই যাও বাবা, তাই যাও।
আমার জান বিপন্ন করলেও আমি সে সিংহাসন রক্ষা করিব মাই, রক্ষা করিব।
হগো ঠাকুর, তুমি আমার সন্তানের সহায় থেকো ঠাকুর, তুমি আমার সন্তানের সহায় থেকো।
আহ ভগবান, আমার ক্ষুধা পেয়েছে ভগবান, এখন আমি কোন দিকে যাব? আমি যে কোন দিকে বুঝতে পারছি না। আমার পিতাকে আমি কি খুঁজে পাবো না? এ ভগবান, আমার পিতাকে আমার কাছে পাঠিয়ে দাও ভগবান, পাঠিয়ে দাও। ওই তো, ওই তো সম্মুখে দেখি দেখা যায় একটি ফুলের বাগান। ওই ফলের বাগানে আজ আমি ইচ্ছা মতো ফল ছিঁড়ে খাবো।
কে তুমি বালক? আমার বিনা অনুমতিতে তুমি আমার বাগান থেকে ফল ছিঁড়ে খেয়ে ফেলেছ।
আমার ক্ষুধা পেয়েছে তাই আমি ফল বাগান থেকে ফল ছিঁড়ে খেয়েছি, কিন্তু আপনার বাবার কি?
সাবধান বালক, মুরব্বীদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তাও তোমার মা তোমাকে শিখিয়ে নি। বলা, কে তুমি, কি তোমার পরিচয়?
আমার পরিচয় দেবে আমার হাতিয়ার। আমি
সামান্য একটা বালক আমার সঙ্গে করবে যুদ্ধ? আমার সঙ্গে যুদ্ধ করার মতো লোক এই রাজ্যে একটিও পয়দা হয়নি।
তাহলে দেখা যাবে কার বাহুতে কত শক্তি।
ঠিক আছে, তোমার ইচ্ছাই পূরণ হোক।
তাহলে আপনি আমাকে যেতে দা।
দাদু
আমি আছি রে, আমি আছি, আমি আছি, আমি আছি।
ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, এই শয়তানটা আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
বল দাদু ভাই, হ্যাঁ বল, কে তোকে জুলুম করিয়াছে?
এই শয়তান।
শয়তান, আমি তোর মাথা মুড়ে দিব, চোখ তুলে দিব।
চুপ করো সর্দার, আমার সঙ্গে লড়াই করবে তুমি? আমার সঙ্গে লড়াই করার মতো এই পৃথিবীতে একটিও জন্ম নেয়নি।
তবে শয়তান, তো শিখিয়ে দেই তোকে।
দাদু ভাই, দাদু ভাই, তুমি ওকে হত্যা করো না দাদু ভাই।
বন্দি কর দাদু ভাই, তুই বন্দি কর ওকে, তুই ওকে বিচার করো দাদু ভাই।
না দাদু ভাই, ওর বিচার আমার মা করবে। যে শয়তান আমাকে মেরে ফেলতে চেয়েছিল ওই শয়তানকে নিয়ে চলো আমার মার কাছে। চল বিয়াদব,
কি এ কি বলছো বালক, এ কি বলছো সর্দার?
হ্যাঁ তোর বিচার আমার মা করবে।
আবার সেই নারীর বিচার, এক নারীর বিচারে হয়েছিল আমার হত্যার আদেশ। ঘাতকের কৃপায় আমি পেয়েছিলাম মুক্তি। তুমি আমাকে নিজ হাতে হত্যা করো সর্দার, কোন নারীর কাছে দিও না।
না, আমার মাইজি আচ্ছা মানুষ আছে রে, আমার মাইজি তোকে বিচার করিয়া লবে। নিয়ে চল দাদু ভাই।
চলো চলো সর্দার,
তাই চলো। জানো দাদু ভাই, আমি না দশ
হ্যাঁ যা
তুমি আমাকে নিয়ে চলো।
ভাইজান আমাকে বিকে দিয়েছে।
যা,
মা, মা, জানো মা, আমাকে একটি শয়তানে মেরে ফেলতে চেয়েছিল।
হ্যালো।
আমি ফল বাগান থেকে দুটি ফল ছিঁড়েছিলাম বলে দাদু ভাই ওকে নিয়ে এসেছে।
এ কি বলছিস তুই?
তুমি ওর বিচার করবে মা।
ওই শয়তানের শয়তানের বিচার করো মাইজি, শয়তানের বিচার করো।
হ্যাঁ,
বিচার পরে হবে বাবা, আগে বন্দিকে মুক্ত করো।
কি বলছো মা? ও আমাকে মেরে ফেলতে চেয়েছিল, তুমি ওর বিচার করো।
কে কে তুমি নারী? বিচার না করে তুমি দিয়ে দিলে আমাকে মুক্তি। বলো বলো তুমি কে, কি তোমার পরিচয়? এক নারী তো আমাকে বিচার করে মৃত্যুর আদেশ দিয়েছিল, তুমি কেমন নারী? তুমি আমাকে বিচার না করে তুমি আমাকে দিলে ভক্তি। দাও, তোমার পরিচয় না দিলে এই মুহূর্তে আমি তোমার সম্মুখে আত্মহত্যা করব।
না ওগো, তুমি আমাকে চিনতে পারছো না। আমি সেই দিন ভিখারির মেয়ে, আমি তোমার আলোমতি।
আলো, তুমি তুমি আমার আলো। তোমাকে আমি যেদিন প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছিলাম, বন জঙ্গল তন্ন তন্ন করে আমি খুঁজেছি, তোমাকে আমি পাইনি। আলো, আলো,
স্বামী,
আলো।
স্বামী, কিন্তু তোমার এই অবস্থা কেন? তোমার অবস্থা এমন এমন কে করেছে?
শুনতে চেয়েছ তবে শোনো, কিন্তু তার আগে তুমি বলো আলো, এই সর্দারকে আর এই বালককে?
স্বামী, এই সর্দার আমার আশ্রয়দাতা, আমার ধর্মের পিতা। আর এই বালক আপনারই ঔরসজাত সন্তান।
না, তুমি এ কথা আর বলবে না আলো, তুমি এ কথা আর আমাকে শোনাবে না। আমি আর এসব কথা শুনতে চাই না।
না স্বামী না, ভুলে গেলে তো চলবে না। আপনি যখন আমাকে ঘাতকের হাতে তুলে দিয়েছিলেন তখন আমি পাঁচ মাসের গর্ভবতী ছিলাম।
মনে পড়েছে আলো, মনে পড়েছে। আমি যখন তোমাকে হত্যার আদেশ দিয়েছিলাম তখন তুমি আমাকে বলেছিলে আমার ওরজাত সন্তান তোমার ঘরবে, তাই তো তোমাকে হত্যার আদেশ না দিয়ে তোমাকে আমি দিয়েছিলাম বনবাসে। সেই সন্তানকে এই সন্তান।
হ্যাঁ স্বামী, সেই সন্তানই রূপকুমার।
এসো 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 বাবা, তুমি যে আমার একমাত্র নয়নের মণি কলিজার টুকরা।
যা
এসো বাবা, তুমি উল্কার বেগে আমার বুকে ঝাঁপিয়ে পড়ো। একটিবার একটিবার তুমি আমাকে বাবা বলে ডেকে আমার এই তাপিত প্রাণটাকে শীতল করো বাবা। রূপকুমার,
আপনি আমাকে ক্ষমা করে দিন,
কিন্তু কিন্তু তোমার এমন অবস্থা কে করেছে?
আমি আপনাকে চিনতে পারিনি।
কিসের জন্য তুমি বনবাসে?
শোনো আলো, মীনা কুমারী আর শয়তান সেনাপতি মান সিংহ আমাকে ছলনা করে বন্দি করে আমাকে দিয়েছিল হত্যার আদেশ। ঘাতক ঘাতক মনুষ্যত্বের পরিচয় দিয়ে আমাকে হত্যা না করে দিয়েছিল মুক্তি।
স্বামী,
তাহার জন্য দুঃখ করিস না বাপজি, তোহার চোখে জল দেখলে আমার চোখে অশ্রু ঝরে রে বাপজি।
সর্দার শোনো সর্দার, আমি আমার আলোকে পেয়েছি, আমি আমার পুত্রকে পেয়েছি। এবার তোমরা সবাই চলো আমার সঙ্গে, ওই শয়তান মীনা কুমারী আর শয়তান দুটোকে হত্যা করে আমাদের রাজ্য আমরা দখল করব। তোমরা চলে এসো আমাদের সঙ্গে, তুমি চলে এসো।
চল বাবা, চল।
চলো পিতা, চলো মা, চলো দাদু ভাই।
আরে বাগানটা স্বর্ণ দেখছি কেন? তাহলে বিন্দেশীয় চীনা প্রহরী কি পালিয়ে গিয়েছে?
না বাবা ঠাকুর, আমি কোথাও পালিয়ে যাইনি বাবা ঠাকুর, আমি একটু বাইরে গিয়েছিলাম বাবা ঠাকুর,
হ্যাঁ, তুমি বেড়াতে গিয়েছিলে, কোথায় বেড়াতে গিয়েছিলে?
আমি একটু বাইরেই বেড়াতে গিয়েছিলাম
আচ্ছা ঠিক আছে,
বাবা। আমি আমার দেশে ফিরে যেতে চাই বাবা।
তুমি তোমার দেশে ফিরে যাবে বাবা, তবে তোমার পরিচয় পেলাম না, তুমি তোমার পরিচয় দাও।
শোনো বাবা ঠাকুর, বিজয়নগরের অধিপতি আমি।
বিজয় বিজয় নগরের অধিপতি তুমি
হ্যাঁ বাবা ঠাকুর, আর আমার পিতার নাম হচ্ছে বিজয় রাজা।
বিজয় রাজা।
এ হচ্ছে আমার ভালোবাসার আলো, আর এই ছেলেটি হচ্ছে আমার উরজাত সন্তান।
ওরে বাবা, এটা কি তোমার রাজার সন্তান? তবে আয় দাদু ভাই, তুই আমার বুকে আয়।
দাদু ভাই,
হ্যাঁ দাদু ভাই, তুই আমার বুকে আয় দাদু ভাই। যাও
দাদু
কিন্তু বাবা
পুত্র।
ভাই,
ঠাকুর, আপনি আমার পুত্রকে দাদা ভাই বলে ডেকেছেন, আমি তো আপনাকে চিনতে পারছি না। বলুন বলুন আপনার কি পরিচয়?
ওরে ওরে পুত্র, তুই কি আমাকে চিনতে পারছিস না? আমি সেই বিজয়নগরের বিজয় রাজা।
বাবা
যেদিন তোকে আমি রাত
বাবা
পুত্র পুত্র আমার, ওরে পুত্র, তোর কথা শুনে আমি আমি তোকে বলতেছি, তুই বিজয়নগরে গিয়ে তুই তোর রাজ্য শাসন কর। ওই রাক্ষসিনী মীনা নারীকে হত্যা করে তুই তোর রাজত্ব পালন কর।
তাই চলো সর্দার, তাই চলো।
একই হলো নিশীতে আমি একই স্বপ্ন দেখলাম। তাহলে কি একই রাজ্যের চারিদিকে এত অন্ধকার হয়ে আসছে কেন?
আমি তো তাই ভাবছি। ওই শোনো, মনে হয় আমাদের রাজ্য কারা যেন আক্রমণ করেছে।
তাই তো সেই শব্দই তো শুনতে পাচ্ছি।
হুঁশিয়ার শয়তান, বল কোথায় পালিয়ে যাবি?
ইয়া!
আজ তোদের মাথা আমি কাট।
আজ তোদের রক্ষা নেই রে শয়তানে আর শয়তান, আজ তোদের রক্ষা নেই।
আজ তোদের বাঁচন নেই।
ইয়া! ইয়া! জয় রূপকুমারের জয়, জয় রূপকুমারের জয়।
জয়।